যাচ্ছি একটু হাঁটাহাঁটি করতে। সারাদিন বাসায় ছিলাম, এখন একটু হাঁটবো। হাঁটাহাঁটি করে পরে বাসায় যাব, কারণ সারাদিন বাসায় থাকতে থাকতে একদম বোরিং হয়ে গেছি। হাঁটতেও যাব, আবার এক জায়গায় আমাদের এখানে একটা নতুন বউরে মাইরা, তারে মুখ বাইন্দা মাইরা তারে ইয়ে করে ফেলাইছে, বস্তায় ভইরা রাইখা দিছে আজকে এক সপ্তাহ ধরে। এখন আমরা সবাই যাচ্ছি ওখানে দেখতে। নতুন বউ, যৌতুক দিতে পারে নাই, যৌতুক দিতে পারে নাই, এই কারণে তারে মাইরা তারা বস্তার ভিতরে ভইরা রেখে দিছে। এখন আশেপাশের মানুষের গন্ধে টিকতে পারে না। পরে এখন সবাই বলতেছে, "এটা কিসের গন্ধ, এটা কিসের গন্ধ, এটা তো কোনো স্বাভাবিক গন্ধ না।" তখন ওই বাড়িতে যায়, যাওয়ার পরে যে বস্তার ভিতরে আপনার লাশটা রাখছে, মানে জামাই পিটাইয়া তার একদম মানে মাইরা ফেলাইছে। তার স্বামীর কথা হইছে, তোর বাপ মা বলছে বিয়ের সময় যৌতুক দিবে 5 লক্ষ, মেয়ের বাবা হচ্ছে কৃষক, তো সেই যৌতুকের টাকা দিতে পারে নাই বলে নতুন বউ বিয়ে করে আসছে আপনার 2 মাস। 2 মাস মেয়ের সাথে ভালো সম্পর্ক করছে, ভালো ছিল জামাই। যখন দেখছে তার বাবা মা সবাই তার সাথে এই আচরণ করে, যৌতুক দেয় না দেখে, তার সাথে সাথে জামাইও খারাপ আচরণ করা শুরু করছে। এখন আমরা সবাই যাচ্ছি ওখানে। অলরেডি ছেলের নামে কেস হয়ে গেছে। এখন ছেলেকে ধরার জন্য পুলিশ আসতেছে, ছেলেকে আমরা সবাই আটক করছি। এখন ছেলে, ছেলের মা, ছেলের বাবা, ছেলের বোন, এদের সবাইকে আটক করবে। তাই আপনাদের সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলি যে ভাই, আপনারা বিয়ে শাদী মেয়েদেরকে দিবেন, অবশ্যই যাচাই করে বাছাই করে দিবেন। কারণ এখনকার মানুষ দেখা যায় মানুষ, আসলে তারা মানুষ রূপে হচ্ছে জানোয়ার। তো আপনারা অবশ্যই মেয়ে বিয়ে দিবেন যাচাই করে বাছাই করে, কারণ বিয়ের সময় এমনভাবে আসে, মনে হয় যে একদম আল্লাহর ফেরেশতা চলে আসছে। বিয়ের 2 মাস না যাইতেই তাদের আসল রূপ কিন্তু বের হয়ে আসে।
তাই আপনারা বিয়ে দিবেন অবশ্যই খোঁজ খবর নিয়ে, ছেলের পরিবেশ কেমন, ছেলে কেমন, ছেলের বংশ কীরকম, আপনি কি যৌতুক দিতে পারবেন কি না, আপনার সেই অ্যাবিলিটি আছে কি না, সব কিছু মিলেই আপনি আগে। তো আমরা সবাই সেখানে যাচ্ছি, সেখানে যাইয়া তারপরে একটা ভিডিও তৈরি করে অবশ্যই দেখাবো। বহুদিন পরে দেখা, কোথা থেকে হঠাৎ করে বের হলো?
চেনে নাই।